এই মনের ঘরে এসো, এই বুকের বাপাশেতে তোমার নামই জপে।
একটু আড়াল হলেই কেন মনে খোরাক জাগে, তোমার সঙ্গ পেলেই কেন দেহ শিউরে ওঠে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের অনেক বেশি উপকার হবে। বিশেষ করে যারা বাইরে ঘোরাঘুরি করতে পছন্দ করেন, বাইরে একটু সুন্দর রিল্যাক্স সময় কাটাতে পছন্দ করেন, তাদের জন্য এটা অনেক বেশি অনেক সুন্দর একটা ভিডিও। তো চলেন আজকে আমি একটা সুন্দর রিসোর্টের ডিটেলস আপনাদেরকে বলার চেষ্টা করব বা বেশ কিছু ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব, যেগুলো আশা করছি আপনাদের অনেক বেশি উপকার হবে। আজকের পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন, একটুও স্কিপ করবেন না, করলে কিন্তু অনেক কিছু ইনফরমেশান মিস করে যাবেন। আর আমি যে সুন্দর রিসর্টটার কথা বলছি সেইটা কিন্তু কথা বলতে বলতেই আমরা চলে আসছি। আর এইটা হচ্ছে প্রচলিত ভ্রমণ স্থানের বাইরে চিত্ত বিনোদনের উদ্দেশ্যে সময় কাটানোর জন্য রাজধানী ঢাকার আশেপাশে অবস্থিত রিসর্টগুলো বেশ জনপ্রিয়তা পেয়েছে। নরসিংদী জেলায় মাধবদীর নওপাড়ায় অবস্থিত তেমনই একটা রিসর্ট। এই রিসর্টের নাম হচ্ছে হেরিটেজ রিসোর্ট। ঢাকা সিলেট মহাসড়ক থেকে 40 কিলোমিটার এগুলেই কিন্তু আপনারা এই রিসর্টে পৌঁছাতে পারবেন। আর আমরা কথা বলতে বলতেই চলে আসছি সেই হেরিটেজ রিসোর্টে। এই রিসোর্টের ভিতরে প্রবেশ করতে আপনারা কিন্তু এই সুন্দর লেখাটা দেখতে পারবেন। তারপর এটা প্রবেশপথে রয়েছে এই যে এই সুন্দর করে একটা গাছ দিয়ে বানানো সুন্দর একটা রাস্তা, যেটা দেখতে মনে হয় একটা সুন্দর মানে আর্টিফিশিয়াল একটা গেটের মতো তৈরি করা রয়েছে, কিন্তু এটা আর্টিফিশিয়াল না, এটা রিয়াল গাছ দিয়েই বানানো। এটা ঝাড়বাতির মতো জ্বলতে থাকে মনে হয় সারাক্ষণ। তো কথা বলতে বলতে দেখেন আমরা সামনের দিকে এগোচ্ছি, আর এই সামনে এগোতেই কিন্তু অনেক সুন্দর একটা জায়গা দেখতে পাবেন, যেটা আপনার একদম চোখ মন সবটাই জুড়িয়ে দেবে। প্রথমে ঢুকতেই এত সুন্দর একটা জায়গা চোখে পড়লে কার না ভালো লাগে বলেন তো। রিসর্টে ঢুকতে এখানে হেরিটেজ রিসোর্ট লেখা একটা সুন্দর একটা আপনি ব্যানারের মতো পাবেন বা একটা সাইন পাবেন, যেটা দেখার পর আপনার কিন্তু প্রথমেই চোখ যাবে এইরকম একটা ঝর্ণাতে, যেটা একদম প্রাকৃতিক ফিল দেয়, দেখতে একদম প্রাকৃতিক ঝর্ণার মতো। আর পানির শব্দটা আপনাদেরকে যদি একটু শোনাতে পারতাম তাহলে বেশ ভালো লাগতো। আশা করছি পরবর্তীতে আপনাদেরকে এই ঝর্ণার শব্দটাও শোনাবো। তারপর আমরা সেখান থেকে চলে আসি, এই পাশে আসি। এই পাশে কিন্তু প্রজাপতির মতো বেশ কিছু গেট বানানো রয়েছে, এগুলাও কিন্তু গাছ দিয়েই বানানো। এই যে সবুজে ঘেরা সুন্দর একটা রিসোর্ট, এইটা কিন্তু প্রায় 150 বিঘা জমির উপরে নির্মিত।
আর এই পুরা রিসর্টটা জুড়ে রয়েছে এইরকম সবুজে ঘেরা একটা সুন্দর মনোরম পরিবেশ। আর এই সুন্দর সবুজে ঘেরা মনোরম পরিবেশের জন্যই কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ এখানে ছুটে আসে সুন্দর একটা সময় কাটানোর জন্য। এখানে কিন্তু আপনারা ফ্যামিলির সাথে, বন্ধু বান্ধবের সাথে, আত্মীয় স্বজনের সাথে সুন্দর একটা সময় কাটাতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের কটেজ রয়েছে যেগুলার এক একটা রেন্ট এক এক রকম। আপনাদেরকে সেগুলো আমি ডিটেলসে বলার চেষ্টা করব। তো এই যে এই দেখতে পাচ্ছেন সুন্দর এই কটেজগুলা, এগুলা কিন্তু অনেকটা সুন্দর, ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। এগুলা একদম ডুপ্লেক্স আকৃতির করা আছে, ডুপ্লেক্স ভাবে। তো এগুলার ভিতরে আপনারা, ভিতরটা আপনাদেরকে আমি দেখাবো, একটু পরেই দেখাচ্ছি। তো আপনাদেরকে আমি বাইরেটা আগে সুন্দর জায়গাগুলো ঘুরে দেখিয়ে নিই। আর যেহেতু তা আমার বর সেখানে গিয়েছিল, আমি যাইনি, সে আমার জন্য সুন্দর এই ভিডিওটা করে নিয়ে আসছে। আর তাদের কোম্পানি থেকে সেটা ছিল কিছুদিন আগে, এটা একটা পিকনিকের আয়োজন আর কি। তো তাদের কোম্পানির নাম দিয়ে এখানে অনেক বেলুন ঝোলানো রয়েছে। আর এই বেলুনগুলা দিয়ে অনেক সুন্দর করে এখানে সাজানো গুছানো রয়েছে। আর দেখতে পাচ্ছেন চারিদিকটা কতটা সবুজে সমারোহে ভরপুর। এখানে কিন্তু যারা সবুজ প্রেমী রয়েছে, যারা প্রকৃতি খুব বেশি পছন্দ করে, তাদেরকে বারবার টানবে এই জায়গায়। যারা একবার আসবে তারা বারবার আসতে চাইবে। চলেন আপনাদেরকে আমি একটা কটেজের ভিতরে ঢুকে কটেজটার ভিতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এই যে দেখতে পাচ্ছেন এই একটা কটেজ, এটা কিন্তু পুরাটাই তাদের বুক দেওয়া ছিল। আর এই কটেজের পার নাইট ভাড়া আসবে 17,000, কত যেন 17,710 টাকা করে। তো এখানে আপনারা কিন্তু এক রাত কাটানোর জন্য এরকম একটা বড় ভিলা পেয়ে যাবেন, যেটা হচ্ছে নিচে দুইটা রুম রয়েছে, আর এইরকম সুন্দর একটা দোলনা রয়েছে, আর রয়েছে এরকম সুন্দর একটা ফ্যান। তো এটা হচ্ছে নিচের তলা, যেহেতু ডুপ্লেক্স আকৃতির, সেটা হচ্ছে এইটা হচ্ছে নিচটা। আর ওপরেও কিন্তু এরকম সুন্দর দুইটা রুম রয়েছে। ওই যে বললাম এইটার পার নাইট পড়বে 17,710 টাকা করে। তো যেহেতু অনেক বড়, আপনারা কিন্তু এখানে বন্ধু বান্ধব নিয়ে অনেকজন এসে এখানে কিন্তু সময় কাটাতে পারবেন। সেই হিসাবে কিন্তু এটা ঠিকই আছে, রেন্টটা ঠিকই আছে। আর ওপরেও দেখতে পাচ্ছেন এইরকম কিন্তু রুম রয়েছে, এখানেও একটা সুন্দর দোলনা দেওয়া রয়েছে। তো সেখান থেকে আমরা বের হয়ে আপনাদেরকে বাইরের যে পরিবেশটা সেইটা একটু দেখাবো। আর এখানে যেসব জিনিসগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে একটু আমি আইডিয়া দেওয়ার চেষ্টা করি। এখানে রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের কটেজ, যেমন রয়েছে ওয়াটার ভিলা রয়েছে, পুল ভিলা রয়েছে, ওয়েব বিচ রয়েছে, সুইমিং পুল রয়েছে, আর রয়েছে multi cuisine restaurant, convention hall, convention centre, আর রয়েছে কালচারাল হল সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠান আয়োজনের ব্যবস্থাও রয়েছে। আর রয়েছে কিন্তু এখানে আপনার প্রতিটা রুমের সাথে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, সেগুলো আপনাদেরকে আমি একটু পরেই বলে দিচ্ছি। আর এখানে দেখেন একটা সুন্দর কিন্তু বিচে ব্রিজের মতো করা রয়েছে, যেটা একদম ঝুলন্ত ব্রিজের মতো। আকাশটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। সেই দিনের ওয়েদারটা সত্যি অনেক সুন্দর ছিল। এই ব্রিজটা দেখতে অনেকটা সুন্দর লাগছিল। আর এটা কিন্তু একটা ছোট্ট একটা লেকের ওপর দিয়ে এই ব্রিজটা তৈরি করা রয়েছে। তো এখানকার পরিবেশটা অনেকটা সুন্দর ছিল। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কটেজগুলাও রয়েছে। ওই যে বললাম এক একটা কটেজের রেন্ট এক এক রকম। আপনারা শুধু এখানে যে নাইট স্টে করতে পারবেন সেইটা না, এখানে আপনারা চাইলে পার ডে কাটাতে পারবেন, আপনারা ডে লংও এখানে করতে পারবেন। ডে লংয়ের জন্য এখানে পড়বে আপনার তালতলা কটেজগুলো পড়বে ৬,৫০০ টাকা করে। তো আপনারা এখানে চাইলে যে একটা দিন এখানে সময় কাটিয়ে যেতে পারেন নাইট স্টে করতে না চাইলে আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে মাল্টি কুজিন রেস্টুরেন্ট, এখানটা কিন্তু আপনাদেরকে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আপনারা যদি খাবার খেতে চান এখান থেকে, তাহলে কিন্তু সেটা আপনার ওই যে রিসোর্টে থাকা খাওয়ার ভিতরে কিন্তু এটা পড়বে না, এখানে কিন্তু নিজেকে পেমেন্ট করে খাবার খেতে হবে। আর এই রিসোর্টে কিন্তু আপনারা চাইলে বিকালবেলা বা সন্ধেবেলা এখানে সুন্দর একটা সময় কাটাতে পারবেন। সুন্দর সময় কাটানোর জন্য চারিদিকে মনোরম একটা পরিবেশ তৈরি করা রয়েছে। আর রয়েছে কিন্তু এখানে দোলনা দেওয়া রয়েছে, দুইটা দোলনা রয়েছে। আর লেক পাড়ে রয়েছে সুন্দর একটা ভিউ, এখানে বসে থেকে অনেক সুন্দর সময় কাটাতে পারবেন সন্ধ্যা বা বিকেলবেলা। এটার জন্য মানে এক্সট্রা করে পেমেন্ট করা লাগবে, এটাই হচ্ছে বিষয়। আর এই যে লেক ধারটা রয়েছেন, এই লেকের ধার দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের কটেজ রয়েছে। এই যে সবুজে ঘেরা হেরিটেজ রিসোর্টের তৈরি করা যে লেকটা রয়েছে, এই লেকটাতে কিন্তু আপনি পাচ্ছেন বোট রাইডিং আর ফিশিংয়ের ব্যবস্থাও রয়েছে। এছাড়া ছোট বাচ্চাদের জন্য রয়েছে kids zone, kids water zone, খেলার মাঠ সহ নানা আয়োজন কিন্তু। আর তাছাড়া আর একটা কথা বলে রাখি আপনাদেরকে, আপনারা যদি এই রিসোর্টটা পুরাটা ঘুরে ঘুরে দেখতে চান, সেটার জন্য আপনারা কিন্তু ক্লাব কারের সুবিধাটাও পাচ্ছেন। তো এই যে এই পাশে চলে আসছি, এই পাশে হচ্ছে একদম সবুজ সবুজ, চারিদিকটা পুরাটাই সবুজে ঘেরা। এখানেও কিন্তু একটা মানে কটেজের মতো রয়েছে। এখানে আপনার একসাথেই যে অনেকগুলা কটেজ রয়েছে সেইটা না, জায়গা জায়গা মানে দূরত্ব রেখে রেখে অনেক সুন্দর সুন্দর কটেজগুলা রয়েছে। ওই যে প্রথমেই বলে দিয়েছি আপনাদেরকে যে প্রায় ১৫০ বিঘা জমির ওপরে এই মানে রিসোর্টটা তৈরি করা হয়েছে। সেক্ষেত্রে বিশাল বড় একটা জায়গা, বিশাল বড় একটা মানে কি বলবো জায়গা নিয়ে এই জায়গাটা এতটা সুন্দরভাবে সাজানো গুছানোভাবে বানানো হয়েছে, যা একজন মানে প্রকৃতি প্রেমী বা খোলামেলা জায়গায় থাকতে যারা পছন্দ করে তাদের জন্য অনেক সুবিধার। আর এই পাশে রয়েছে একটা মসজিদ, যে মসজিদে কিন্তু যারা নামাজ কালাম পড়ে তাদের জন্য অনেক বেশি সুবিধার হবে। আর এই দিকে রয়েছে কিন্তু সুইমিং পুলের সাথে কিছু কটেজ। এই কটেজগুলো পার নাইট স্টে করার জন্য আপনার কিন্তু ভিউয়ের ওপরে ডিপেন্ড করছে এগুলোর প্রাইস। তো আপনি এখানে রাত কাটাতে চাইলে অবশ্যই আপনাকে 20,240 টাকা দিয়ে রাত কাটাতে হবে। এখানে সুন্দর একটা ভিউ পাবেন, যে লেকের ভিউগুলা এইখানে পরপর দেখছেন, তিনটা কিন্তু এক পাশে রয়েছে, তিনটা অপর পাশে রয়েছে। এই সুন্দর ভিউয়ের জন্য। আর দেখতে পাচ্ছেন মানে কটেজগুলো কতটা সুন্দর করে মানে প্রকৃতিতে ভরপুর, সবুজে ঘেরা, পুরোটাই হচ্ছে সবুজ দিয়ে একদম মোড়ানো যাকে বলে। তো এই যে লেক রয়েছে, এই লেকে কিন্তু অনেক মাছ রয়েছে, সেগুলার ফিশিংয়ের ব্যবস্থাটাও রয়েছে, সেটা তো আপনাদেরকে আমি বলেই দিলাম। আর এই রুমের সাথে আপনারা যেগুলা পাচ্ছেন সুযোগ সুবিধা আর কি, নাইট স্টে করলে সেটার সাথে অবশ্যই বুফে ব্রেকফাস্ট যেটা, সেটা আপনারা ফ্রি পাচ্ছেন। তবে এটা যদি ডে লং ট্যুর ডে লং থাকেন তাহলে সেটার জন্য কিন্তু অবশ্যই আপনারা বুফে ব্রেকফাস্টটা পাবেন না, ওয়াইফাই ফ্রি পাবেন, 2 বোতল পানি পাবেন পার নাইটের জন্য আর কি। তার সাথে সুইমিং পুল, ওয়েব পুল, আর প্রত্যেক রুমের সাথে 32 ইঞ্চি টিভি থাকবে, আর চা কফি এগুলো তো থাকেই আর কি, তো সেটাও থাকবে। আর এই পাশে একটা সুন্দর পানির ফোয়ারা রয়েছে, যেটা সেই সময় বন্ধ ছিল, কিন্তু এটা চললে হয়তো বা আরও বেশি সুন্দর লাগতো জায়গাটা দেখতে। এগুলার হয়তো বা প্রবলেম হয়েছিল, তার জন্য বন্ধ ছিল, কিন্তু দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছিল, তাই না? একদম পুরা মনে হচ্ছে যে গাছ থেকে ঝরে যাওয়া পাতাগুলা, গাছ থেকে যখন পাতাগুলা ঝরে যায় না, ঠিক এইরকম লাগে দেখতে। তো সুন্দর একটা মনোরম পরিবেশ, চারিদিকটা এতটা সুন্দর ছিল যা বলার বাইরে। তো এই যে কটেজগুলো আপনাদেরকে যেটা আমি লেকের ধারে দিয়ে দেখালাম, সেগুলো সামনের দিকটা আপনাদেরকে একটু দেখাই দিচ্ছিলাম, যে এগুলা হচ্ছে সামনের দিক আর কি। তো আপনাদেরকে এইগুলা আমি সুন্দর করে ডিটেলসে বলার চেষ্টা করছি, জানি না কতটুকু হচ্ছে, আমার ইনফরমেশানে অনেক সময় ভুলও থাকতে পারে। ভুল ইনফরমেশান যদি হয়ে থাকে তাহলে সেগুলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, বা আমার জানতেও ভুল হতে পারে, সেগুলো সংশোধন করে দেবেন। তো সেগুলো অবশ্যই আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতেই দেখবেন। যারা আমাকে ভালোবাসেন, যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, তারা তো এগুলা কোনো কিছু মনেই করবেন না, তারা আমাকে একটু ধরাই দিবেন, মানুষ মাত্রই ভুল হয়। তো এই যে সুন্দর করে আপনাদেরকে সব আমি ডিটেলসে বলছি, মানে পার নাইটের জন্য কত লাগবে, খাবার দাবার ইনক্লুডেন্স আছে কি না, সেগুলো সবটাই বলার চেষ্টা করব। ও আপনাদেরকে আমি খাবারের দিকটাই নিয়ে যাই। এখানে কিন্তু বুফে লাঞ্চ ছিল আর কি। তো বুফে লাঞ্চে সাদা ভাত ছিল, কাচ্চি ছিল, এখানে মাছ ভাজা ছিল, ছিল হচ্ছে মুরগির রোস্ট ছিল, বেগুন ভাজা, খাসির মাংস, ডাল ভুনা, সালাদ, চাটনি, বিভিন্ন ধরনের আইটেম ছিল এখানে। এগুলা ছিল বুফে লাঞ্চ তাদের। তো এখানে সবাই যে যার মতো খাবার নিচ্ছে, যেহেতু এটা পিকনিকের একটা আয়োজন আর এটা ওদের মানে অফিস থেকে পিকনিক আয়োজন করা হয়েছে, সেক্ষেত্রে তারাই থাকবে, এটাই স্বাভাবিক। এখানে সব ছেলে মানুষ যে যার মতো সময় কাটাচ্ছে, আর তারা কিন্তু আগে থেকে এটা বুকিং দিয়ে রেখেছিল, ওই জন্য তারাই সেই দিনটা সময় কাটাচ্ছে এই জায়গাতে। তো এখানে আপনারা চাইলে কিন্তু আগে থেকেও বুকিং দিয়ে রাখতে পারেন, যেহেতু অনেক সময় দেখা যায় যে ছুটির সময়গুলোতেই মানুষ এইরকম জায়গায় সময় কাটাতে যেতে চায়, বা ঈদের ছুটিতে এরকম অকেশনগুলোতে। তো এই অকেশনগুলোতে অনেক সময় ভিড় হয়, বা অনেক সময় আপনার বুকিং দিলেও বুকিং নেয় না তারা। তো চেষ্টা করবেন আগে বুকিং দিয়ে রাখার। তো তারপর চলে আসছি এখানে।
এত সুন্দর একটা জায়গা যা বলার বাইরে আর কি। এটা হচ্ছে একটা ওয়েব বিচ, যেখানে যাওয়ার পর একদম সমুদ্রের মতো একটা ফিল পাবেন। আর ওনাদেরকে দেখে না আমার এত বেশি ভালো লাগছিল, তারা না তাদের বয়সের ভারটা ভুলে গিয়ে তারা তাদেরকে ছোট বাচ্চা মনে করছে। আর বাচ্চারা যেমন পানি পাওয়ার পর অনেক আনন্দে মেতে ওঠে না, পানি থেকে উঠতে চায় না, নাচানাচি করে, পানি নিয়ে খেলা করে। তো ইনাদেরকে দেখে খুব মনে হচ্ছিল যে তারা তাদের ছোটবেলায় আবার ফিরে গেছে, তারা তাদের মতো সুন্দর সময় কাটাচ্ছে এখানে, কি সুন্দর করে নাচ গান করছে সবাই মিলে। যদিও এখানে বক্স বাজছিল, বক্স বাজবে আর কি সুইমিং নাকি ওই পুলে, ওই বিচ আর কি। তো এখানে অনেক মানে সুন্দর করে আপনারা সময় কাটাতে পারবেন, একটা সমুদ্রের মতো ফিল পাবেন এই জায়গাতে। তো দেখতে পাচ্ছেন পানিটা কি সুন্দর স্বচ্ছ একদম পানি ছিল এই জায়গার। পরিবেশটাও অনেক সুন্দর, চারিদিকটা একদম নিরিবিলি একটা সুন্দর পরিবেশের মধ্যে আপনারা এভাবে এখানে কিন্তু আপনারা কিছুটা সময় কাটিয়ে নিতে পারবেন। তারপর আপনাদেরকে আমি এটার আশেপাশটা দেখাইনি একটু। এই আশেপাশে দেখেন কি সুন্দর জায়গাগুলো কি সুন্দর করে সাজানো গুছানো রয়েছে। এখানে এই যে বাবু হাতে নিয়ে একজন মায়ের এই যে ইটা তৈরি করা রয়েছে, কি যেন বলে এটা আমার ঠিক মনে নাই। তো এই জিনিসটা আমার খুব মানে সুন্দর লেগেছে, ভালো লেগেছে। আর যেহেতু ওয়েদারটা অনেক সুন্দর ছিল, একটু রৌদ্র উজ্জ্বল একটা দিন ছিল, তো সেক্ষেত্রে সে সময়টা অনেক সুন্দর ছিল আর সেই জায়গাটা অনেক সুন্দর লাগছিল, মনোরম পরিবেশ চারিদিকে। আর ওই যে বললাম সবুজে ঘেরা একটা রিসোর্ট, সবুজ শ্যামল যারা পছন্দ করে তারা এই জায়গাটাতে একবার গেলে বারবার যেতেই চাইবে আর কি, আমার মনে হয় আর কি। তো যাই হোক, এই জায়গাটা আপনাদেরকে সুন্দর করে ডিটেলসে বলার চেষ্টা করেছি। তারপর যেটা সব থেকে আকর্ষণীয়, এই জায়গাটা তো প্রথমেই আপনাদেরকে দেখিয়েছিলাম। এই জায়গাতে এত সুন্দর সুন্দর মানে পিক আসে। আমি আপনার ভাইয়ার পিকগুলো পরে দেখেছিলাম, অনেক সুন্দর পিক আসে এখানে। এখানে চাইলে আপনারা অনেক সুন্দর সুন্দর পিক তুলতে পারবেন। আর এটা কিন্তু রাতের বেলা আরও বেশি সুন্দর লাগে, রাতের দৃশ্যটাও আপনাদেরকে দেখাবো। তারপরে তো রাতের বেলা একটু নাচ গান না হলে হয়, যেহেতু পিকনিকের একটা প্রোগ্রাম, পিকনিকে গিয়ে একটু নাচ গান করছিল তারা, তাদের মতো করে একটু সময় কাটাচ্ছিল। তো অনেক নাচানাচি করছিল এখানে সবাই মিলে, অনেক আনন্দ, অনেক উল্লাস। পিকনিক মানেই মনে হয় এরকম আনন্দ উল্লাস করা, তাই না? নিজেদের মতো করে একটু সময় কাটানো, সব কিছু ভুলে গিয়ে নিজেদেরকে একটু সময় দেওয়া, মনের মতো করে সময় কাটানো আর কি। তো যাই হোক, সেখান থেকে বের হওয়ার পর যেহেতু রাত হয়ে গেছে, বাসায় আসার আগ দিয়ে এই যে সুন্দর একটা দৃশ্য, এতটা সুন্দর, আমি এখানকার পানির শব্দটা আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা শুনতে থাকুন।
কি অনেক সুন্দর না? তারপর এই যে রাস্তাটা দিয়ে ভিতরে প্রবেশ করেছিল সেই রাস্তাতে বের হওয়ার সময় দেখেন কি সুন্দর লাইটিং, এই জায়গাটা অনেকটা সুন্দর, এত সুন্দর লাইটিং হচ্ছিল দেখে মনে হচ্ছিল কোনো বিয়ে বাড়ি বা কোনো প্রোগ্রাম বাড়ির মতো এইরকম একটা জায়গা, যে এত সুন্দর করে রাস্তাতে লাইটিং করা রয়েছে। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর ওপর দিয়ে যে গাছগুলা রয়েছে ওগুলা পুরো ঝাড়বাতির মতো দেখতে, তাই না? একদম সুন্দর একটা জায়গা। তারপর এই তো আপনাদেরকে একটু আমি সুন্দর করে দেখাই দিলাম। তো এই রিসোর্টটা কোথায় সেটা তো আমি প্রথমেই বলেছি, আবার আপনাদেরকে আমি বলে দিই, নরসিংদী জেলায় মাধবদীর নওপাড়ায় অবস্থিত। কিন্তু এই রিসোর্টের নাম হচ্ছে হেরিটেজ রিসোর্ট। আপনারা চাইলে কিন্তু এটা গুগলে সার্চ দিয়েও দেখতে পারেন, দেখলে আপনারা জানতে পারবেন। তো তারপর এই তো 300 ফিটের সেই সুন্দর রাস্তা দিয়ে চলে আসলো। তো আসার সময় এই 300 ফিটের সুন্দর রাস্তার ভিডিও না আনলে হয়, এত সুন্দর আমাদের বাংলাদেশের গর্ব। তো যাই হোক, আজকের ভিডিওটা কতটা ভালো লাগলো জানি না, কতটা ইনফরমেশন দিতে পারলাম সেটাও জানি না। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি কিছু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।